একটাই কারণ বলবো কি, এই দেখো, হ্যালো, দেখতে পাচ্ছেন কি মাল? হ্যাঁ, সরকার কি বোকা, মাধ্যমিক পাশ করলে 10,000 টাকা দিচ্ছে মেয়েদের এমনি এমনি, স্বামীকে don't care, পাচ্ছি তো 10,000-এর মোবাইল, আর মাসে মাসে ঢুকছে টাকা, ভান্ডারের মাল, ব্যাস। বেশি কথা বললে স্বামীর বিরুদ্ধে স্ত্রী নির্যাতন, বধূ নির্যাতনের মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়ে দেব। এখন খেদমত স্ত্রীর করতে হবে, স্বামীর খেদমতের ওয়াজ এখন আর করলে মেয়েরা চাঁদা দেবে না, খালি মেয়েদের খেদমত করো। চা করবেন, চা আপনি চা করে তবে বিয়ে, চা করা শিখে তবে বিয়ে করবেন, রান্না করা শিখে তবে বিয়ে করবেন, জামা কাপড় কাচা শিখে তবে বিয়ে করবেন। স্ত্রীকে আনবেন শুধুমাত্র ওকে বসিয়ে রাখার জন্য যে ঘরে বউ একটা আছে। কি বলছেন আপনারা? আল্লাহু আকবার। তাহলে খাওয়ার সময় দস্তরখান বিছিয়ে খাওয়া বিশ্ব নবীর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই একটা সুন্নাতের উপরে আমল করুন, ইনশাআল্লাহ বরকত ফিরে আসবে, ইনশাআল্লাহ বরকত ফিরে আসবে, ইনশাআল্লাহ বরকত ফিরে আসবে। আপনি নবীর আদর্শ ছেড়ে দিয়েছেন, তাই আপনার মধ্যে বরকত নাই। বাচ্চাকে, বিবিকে, সবাইকে বসিয়ে দিয়ে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, দোয়াটা বাপ বলে দেবে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে মুখে লোকমা তুলবে, খাওয়ার সুন্নাত তরিকা অনুযায়ী বসবে, আর খাওয়ার মাঝে মাঝে আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর বলবে। খাওয়া শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন বলবে। খাওয়ার শেষে খাবারের কোনো দোষ ত্রুটি ধরবে না। দস্তরখানটা বিছানো কেন হয়? খাবার যাতে নষ্ট। এমনি এমনি আল্লাহ নবী বলেছে দস্তরখান বিছিয়ে খাও, খাবার যাতে নষ্ট না হয়। কারণ ইসলাম বলছে অপচয়কারী শয়তানের,
ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা।
15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনে 27 নম্বর আয়াত সূরা বানী ইসরাইল। আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা প্রয়োজনের অতিরিক্ত খরচ করে ওরা হলো শয়তানের, শয়তানের কি? ওরা হলো শয়তানের ভাই। তাই মুসলমান কখনো কোনো অপচয় করে না, খাবার নষ্ট করা জাতি মুসলমান না। আবার আল্লাহ কোরআনে সূরা আরাফে বলছে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। খাও এবং পান করো, নিষেধ নাই, কিন্তু তুমি যেন অপব্যয় খরচ করো না। অপব্যয়কারীকে আমার আল্লাহ কখনো ভালোবাসে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। চারটে বললাম, 5 নম্বর সুন্নাতটা নবীর, 5 নম্বর হাদিসটা আমল করবেন। আল্লাহর নবী সারাদিন ফরজ নামাজ পড়তেন, রাতে তাহাজ্জুদ পড়তেন, দান সদকা করার পরে
বিশ্বনবী যখন ঘুমাতে যেতেন 100বার করে তাওবা ইস্তিগফার পড়ে তবে নবী ঘুমাতেন। জোরে বলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে বেশি ভয় করতেন আল্লাহকে। রাতকে ঘুমাতে যাওয়ার আগে নবীজি 100বার করে তওবা করতেন, 100বার করে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে তবে বিশ্ব নবী বিছানায় ঘুমিয়ে যেতেন। আমরা সারাদিন গুনাহ করি, পাপ করি, অসভ্য ভাষায় কথা বলি, মানুষকে কষ্ট দিই, নামাজ কাজা করি, মিথ্যা বলি, চুরি করি, গুনাহের কাজ করি। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আমরা 100বার করে আস্তাগফার পড়ে তওবা করে ঘুমিয়ে যাব,
কারণ আজকে রাতটা আমার জন্য হতে পারে। গ্যারান্টি আছে নাকি? নাকি সব লাইফ ইন্স্যুরেন্স করা আছে? এই পাঁচটি আমল অন্তত করব। এক, সালাম দিয়ে বাড়িতে ঢুকবো বলি ইনশাআল্লাহ। দুই, আল্লাহর নবী মিসওয়াক পছন্দ করতেন, মিসওয়াক বেশি বেশি করবেন বলি ইনশাআল্লাহ। তিন, আল্লাহর নবী খুশবু, আতর, পারফিউম, খুশবু খুব পছন্দ করতেন, এটা আমরা ব্যবহার করব বলি ইনশাআল্লাহ। চার, আল্লাহর নবী দস্তরখান ছাড়া খেতেন না। আপনি যখনই খাবার খাবেন ছোট্ট একটা দস্তরখান পেতে, ওটা খাবার ফেলার জন্য নয়, আলাদা প্লেট থাকবে, খাবার পড়ে গেলে তুলে খাবেন। আল্লাহ আপনার সংসারে বরকত দেবেই দেবে। আর মায়েদেরকে বলে দেবেন, যাদের সংসারে বরকত হচ্ছে না তারা যেন খাবার মেপে রান্না করে। বলে হুজুর একে বরকত হচ্ছে না, ফের খাবার যেন নষ্ট না করে ড্রেনে বা খালে ময়লায় ফেলে না দেয়, যতটুকু প্রয়োজন ততটুকু রান্না করে, খাবার মেপে রান্না করে, আর দস্তরখান বিছিয়ে যেন বিসমিল্লাহ বলে খায়, ইনশাআল্লাহ আল্লাহ বরকত দেবেন। বলুন সুবহানাল্লাহ। 5 নম্বর আমল, আমরা যত বড় পাপী হই না কেন নবীর এই হাদিসের উপরে আমল করব। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে 100বার করে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ আমি পাপী, আমি মদ খেয়েছি, সুদ খেয়েছি, জেনা করেছি, চুরি করেছি, নামাজ কাজা করেছি, তারপরে তুমি পানি বন্ধ করোনি, খাবার বন্ধ করোনি, অক্সিজেন বন্ধ করোনি, আমাকে বাঁচিয়ে রেখেছো আল্লাহ গো, আমি তওবা করে ঘুমাচ্ছি। আগামী কাল যেন ফজর থেকে মসজিদে গিয়ে নামাজটা পড়ে আমার দিনটা শুরু করতে পারি। আমি চোখের পানি ফেলে ঘুমাবো, কাঁদতে কাঁদতে ঘুমাবো, কারণ এই বিছানাটা হতে পারে আমার শেষ বিছানা। কি ভাই হতে পারে না পারে না? বিছানায় শুচ্ছে, কানে হেডফোন দিয়ে সিগারেট টানতে টানতে ঘুমাচ্ছে, আর ফোনে অ্যালার্ম দিচ্ছে সকাল 8টায় উঠে কাজে যাব। এই রাত 3টের সময় মালাকুল মউত এসে বলছে চল উপরে চল, তোর অ্যালার্ম কোথায় আর তুই কোথায় পড়ে থাকবি?
কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে কি পারে না? কোন গ্যারান্টি আছে? হ্যাঁ মুসলমানেরা, কখনো জেনে শুনে মানুষের সঙ্গে মিথ্যা কথা বলবেন না। আল্লাহর নবীর নাম শুনিয়েছি মুহাম্মদ। মুহাম্মদ মানে হলো প্রশংসিত, চরম প্রশংসিত। আল্লাহ বলছেন নবী ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আপনার নামটা আমি দিক দিগন্তে ছড়িয়ে দেব। পৃথিবীতে হিন্দু আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, শিখ আছে, মুসলমান আছে। তামাম পৃথিবীতে এমন কোন রাষ্ট্র নাই যে রাষ্ট্রে মুসলমান নাই। প্রত্যেকটি রাষ্ট্রে দিনের থেকে রাত পর্যন্ত পাঁচবার আজান হয়, আর আজানের মধ্যে নবীর নামটা 10 বার আল্লাহ গোটা এলাকায় ছড়িয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কি হয় কি হয় না? আল্লাহ বলছেন নবী আলাম নাশরা লাকা সাদরাক, আপনার নামের প্রশংসা আমি আল্লাহ আপনার সিনাকে প্রশস্ত করে দিয়েছি। ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার নামের প্রশংসা সারা পৃথিবীতে আমি ছড়িয়ে দেব। উম্মাত নামাজের মধ্যে নবীর উপরে দরুদ পড়তে বাধ্য। কি ভাই, নামাজ 24 ঘন্টা পৃথিবীতে হয়, জানেন না? জানেন না? এখানে যখন রাত 1টা, আমেরিকায় তখন দুপুর 1টা জোহরের নামাজ হচ্ছে। এখানে বিকাল 4:30, তখন সৌদি আরবের 1:30 বাজে, 2টো বাজে। এখানে এশা, তখন মাগরিবের নামাজ হচ্ছে। অর্থাৎ এই যে সারা পৃথিবীতে 24 ঘন্টা কোনো না কোনো জায়গায় নামাজ হচ্ছে, কোনো না কোনো জায়গায় আজান হচ্ছে। আর নামাজের মধ্যে নবীর নাম উচ্চারণ না করলে নামাজ কি? শুনছেন আপনারা? কি আশ্চর্য বলুন তো। কি গো, দুরাকাত নামাজ পড়েছেন, দুরাকাত পড়া হয়ে গেছে, এবার বসেছেন, বসে বসে কি পড়বেন?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু।
সালামটা কার উপরে হলো? আরে বলছেন না কেন? সালামটা কার উপরে হলো?
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান,
জোরে বলেন, আব্দুহু আচ্ছা, ওটা ছেড়ে দিলাম। নবীর উপরে আপনার নবীর নামে দরুদ পড়তেই হবে, না তো নামাজ হবেই না। এবার দরুদ শরীফ পড়ছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কাশ্মীরে নামাজ পড়েন, শ্রীলঙ্কায় নামাজ পড়েন, থাইল্যান্ডের নামাজি, আফগানিস্তানের নামাজি, আমেরিকার নামাজি, ইসরায়েলের নামাজি, কি ভাই শুনছেন আপনারা? অস্ট্রেলিয়ার নামাজি, চায়নার নামাজি, যে দেশে নামাজ পড়েন না কেন ও নামাজের মাধ্যমে দরুদ থাকবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আছে না নাই? ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীর নাম আছে না নাই? সারা 24 ঘন্টার মধ্যে আল্লাহর নবীর প্রশংসা আল্লাহ ছড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, কত বড় বিশ্ব নবী আমরা পেয়েছি। সুবহানাল্লাহ, এত বড় বিশ্ব নবী আমরা পেয়েছি। এইবার দেখেন, অন্যান্য নবী আর আমাদের নবীর মধ্যে আরেকটা বড় পার্থক্য হচ্ছে, অন্যান্য নবী ছিল আঞ্চলিক নবী। কি নবী বললাম? এলাকার নবী। আচ্ছা, আপনাদের হাওড়া জেলায় বা এই বাগনান থানা একজন এমএলএ আছে, আছে না বাবু? আছে। বাগনান থানার এমএলএ যদি উড়িষ্যায় গিয়ে ক্ষমতা দেখায় চলবে? এমনি বাঙালিদের যা ধলাই করছে বাংলা ভাষা শুনে বলছে এরা রোহিঙ্গা। কি গো, পৃথিবীতে 30 কোটি মানুষ বাংলায় কথা বলে, শুধু পশ্চিম বাংলায় না। আমি আসাম গেছি, ত্রিপুরা গেছি, আসামে, ত্রিপুরায়, ঝাড়খণ্ডে, বিহারে, ইভেন সিকিমে, তারপরে বাংলাদেশে, নেপালে, পৃথিবীর মধ্যে এই সমস্ত এলাকায়গুলো যত মানুষ কথা বলে তার 30 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। যারা গুজরাটে, ইউপিতে, ঝাড়খণ্ডে, বিহারে, কেরলে, কর্ণাটকে, তামিলনাড়ু, বিভিন্ন রাজ্যে কাজে গেছে, তো কাজে গিয়ে বাংলা ভাষায় কথা বলছে, তাদেরকে বলা হচ্ছে এরা বাংলাদেশ থেকে রোহিঙ্গা এসেছে। কি ভাই বলছে না বলে না? বড় আশ্চর্য।
মালদা জেলার একজন শ্রমিক, তার নাম হলো মুহাম্মদ আমির শেখ। বেচারা গরিব মানুষ, Aadhaar card, I card, ration card, driving licence, ভারতের যত রকমের যা কিছু ডকুমেন্ট সব তার কাছে ছিল। তাকে বাংলাদেশি বলে রাজস্থানে 2 মাস আটকে রেখে তাকে বাংলাদেশে জেসিবি করে ঠেলে ফেলে দেওয়া হলো। পরবর্তীকালে তাকে বিএসএফ গিয়ে আবার তুলে এনে ফেরত দেওয়া হচ্ছে। আপনি বুঝতে পারছেন ব্যাপারটা কি? হিন্দু মুসলমান এখানে প্রশ্ন নয়, দেখছে বাংলা ভাষায় কথা বলে মানে এটা বাংলাদেশি। আমার মায়ের ভাষা, বাপের ভাষা, আমার জাতীয় সঙ্গীতের ভাষা, যে ভাষা আমি কথা শিখেছি, কথা বলতে শিখেছি, এটা তো বাংলা। বাংলায় আমি কথা বলবো না? প্রত্যেকটা নবীকে আল্লাহ পাঠিয়েছে আঞ্চলিক ভাষায় নবী করে, বলুন সুবহানাল্লাহ। সুতরাং বাংলায় যারা বাস করি, যদি আমাদের বাংলাদেশি বলে, আমি তো বলি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্য অনেক ভালো, তিনি অনেক আগেই মারা গেছিল। নজরুলের ভাগ্য ভালো, বঙ্কিমচন্দ্র সাহিত্য সম্রাটের ভাগ্য অনেক ভালো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাগ্য অনেক ভালো যে তারা আজকের এই যুগে নাই। এই যুগে থাকলে তাদেরকেও রোহিঙ্গা বাংলাদেশ বলে উপরে ঠেলে ফেলে দিচ্ছে, তোরা বাংলা ভাষা কথা বলিস। একজন নেতা তো বলেছে বাংলা বলে কোনো ভাষাই নাই। এটা অপমান, এটা অপমান। আমি কলকাতায় যাব, আমি হাওড়ায় যাব, আমি ব্যান্ডেলে যাব, আমি সাঁতরাগাছি যাব, মাল কিনবো, সে দেখি হিন্দি চালাচ্ছে। তোর বাড়ি কোথায়? বিহারে। বাড়ি কোথায়? উড়িষ্যায়। বাড়ি কোথায়? ইউপি। তো ইউপি গিয়ে বাংলা বললে আমার তো থোপনা গুঁড়ো করে দিবি, আমার তো 32টার মধ্যে 28টা দাঁত বাইরে বার করে দিবি। ওখানে আমাকে হিন্দি শিখে গিয়ে ব্যবসা করতে হবে, হিন্দি শিখে গিয়ে ওখানে চাকরি করতে হবে। তাহলে বাংলায় থেকে আমাকে কেন বাংলা ভাষায় তুই কথা বলবি না? কি কথা বুঝতে পারছেন কি পাচ্ছেন না? ব্যবসা করছো করো, বাংলায় কথা বলো। বাংলায় থেকে বাংলা বিরোধিতা যারা করবে, আসলে হিন্দি সাম্রাজ্যবাদীরা তারা বাংলার উপরে যে আক্রমণ নামিয়ে এসেছে, যে বাংলা ভাষা বললেই বাংলাদেশি রোহিঙ্গা, হোক হিন্দু হোক মুসলমান। দেখছেন না হিন্দু মুসলমান বিভিন্ন বাইরের রাজ্যে গিয়ে কাজ করছে, বাংলা কথা বলছে, তাদেরকে গ্রেপ্তার করছে। হচ্ছে কি হয় না? খালি মুসলমান না, হিন্দুদেরকে ধরে বাংলাদেশি বলে চালানো হচ্ছে। এটা চরম অপমাননাকর অবস্থা। আল্লাহ যেন আমাদের সবাইকে এই জালিমের হাত থেকে হেফাজত করে, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। গর্বের সঙ্গে বাঙালি বলে পরিচয় দেবেন, বাংলা কথা বলবেন। আপনি আরবি জানেন, ইংলিশ জানেন, হিন্দি জানেন, সেটা আলাদা, কিন্তু বাংলা ভাষায় আমি কথা বলবো, এটা আমার বাংলা কথা যেন মনে থাকে, বলে ইনশাআল্লাহ।